এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার অন্যতম বৈশিষ্ট্য, দু হাজার পঁচিশ সালের পরীক্ষা গত বছরের ন্যায় সেন্টার ভেন্যু এই কনসেপ্ট অনুসারে হবে এবং পরীক্ষার্থীদের অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে। বিগত বছরের ন্যায় প্রশ্ন পুস্তিকার বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলীর অর্থাৎ এমসিকিউ এবং সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলীর অর্থাৎ এসএকিউ এগুলোর উত্তর উত্তরপত্রে প্রদত্ত নির্দিষ্ট ছাপানো টেবিলে লিখতে হবে। যে সকল বিষয়ের প্রশ্নে কেবলমাত্র এমসিকিউ আছে কিন্তু এসএকিউ নেই, যেমন math, Nepali, Punjabi, visual arts, Arabic, কয়েকটি ভোকেশনাল বিষয়, এইগুলোর ক্ষেত্রে কেবলমাত্র এমসিকিউ আছে কিন্তু এসএকিউ নেই, সেই বিষয়গুলির বেলায় শুধুমাত্র এমসিকিউ এর উত্তর উত্তরপত্রে প্রদত্ত নির্দিষ্ট ছাপানো টেবিলে লিখতে হবে। এক্ষেত্রে যেহেতু এসএকিউ নেই, সেই জন্য এসএকিউ এর উত্তরের জায়গায় পরীক্ষার্থীরা কিছু লিখবে না, পরবর্তী সাদা পৃষ্ঠা থেকে প্রশ্ন নম্বর দিয়ে উত্তর লিখবে। কোনো পরীক্ষার্থী মোবাইল কিংবা কোনো ইলেকট্রনিক গ্যাজেট সংসদ অনুমোদিত ক্যালকুলেটর ব্যতীত এইগুলি নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না, কারণ পরীক্ষা কেন্দ্রে মোবাইল এবং অন্যান্য ইলেকট্রনিক গ্যাজেট যদি ধরা পড়ে তাহলে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর সকল পরীক্ষা বাতিল করা হবে। পরীক্ষার্থীদের উত্তরপত্রের প্রথম পাতার ডান দিকের উপরে কোয়েশ্চেন প্যাটার্ন যে সিরিয়াল নাম্বার থাকবে অর্থাৎ কিউপি সিরিয়াল নাম্বার, সেটি অবশ্যই লিখতে হবে। পরীক্ষার্থীরা শুধুমাত্র admit card, registration certificate, pen, pencil, eraser, transparent pencil box, transparent water bottle, transparent clipboard, analog watch এবং বিশেষ অনুমতিপত্র অর্থাৎ সিডাব্লিউএসএন পরীক্ষার্থীদের জন্য যে রাইটারের অনুমতিপত্র, এইগুলি নিয়ে কেবলমাত্র ছাত্রছাত্রীরা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে। মোবাইল ফোন বা কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট কেবলমাত্র সংসদ অনুমোদিত ক্যালকুলেটর ছাড়া এগুলি নিয়ে পরীক্ষার্থীদের ভেন্যুতে প্রবেশ করা কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। ধরা পড়লে সমস্ত পরীক্ষা বাতিল হয়ে যাবে। সুতরাং এবারে দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অন্যতম এই বৈশিষ্ট্যগুলো রয়েছে, এইগুলোকে অবশ্যই ছাত্রছাত্রীদেরকে মেনে চলতে হবে। মোবাইল সংক্রান্ত, এমসিকিউ, এসএকিউ সংক্রান্ত, কোয়েশ্চেন প্যাটার্ন সংক্রান্ত, সিরিয়াল নাম্বার সংক্রান্ত এই বিষয়গুলিকে অন্যতম বৈশিষ্ট্য হিসাবে ধরা হয়েছে এবং ছাত্রছাত্রীদেরকে এই বিষয়গুলিকে মেনে চলতে হবে। ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে বিষয়টি তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।